কুরআন কিন্তু শুধুমাত্র মুসলিমের কোনো গ্রন্থ নয়, এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের কল্যাণের জন্য যেহেতু নাজিল হয়েছে। আমার শরীর আমার সিদ্ধান্ত নিয়ে যখন আমরা কথা বলেছিলাম তখন বলা হয়েছে শুধুমাত্র এটি কি বিবস্ত্র হয়ে যাওয়ার কথা বলছে? মোটেও তা না। পশ্চিমা মানবাধিকার অনুযায়ী আমার শরীর আমার সিদ্ধান্ত মানে আমার যা খুশি তাই করব, অন্য কেউ বলার কি, ব্যক্তি হিসেবে অন্যের ক্ষতি না হলেই চললো। এখানে সমাজ সংস্কৃতি কোনো বিষয় নয়। যৌন তৃপ্তি লাভ করা যেভাবেই হোক, সেটা সমলিঙ্গের যৌনতা, হস্তমৈথুন, পরকীয়া, পতিতালয়ের মাধ্যমে যৌন তৃপ্ত হওয়া, যা আমাদের সমাজ এবং ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। এই কমিশনের সদস্যরা মিডিয়া ব্যবহার করে মানে বলেছেন, টকশোতে বলেছেন, আপনারা সবাই শুনেছেন, বলেছে আমরা এই শব্দগুলো বলতেই থাকবো, শোনাতে শোনাতে সবার কান নাকি মানে আমাদের কান সয়ে যাবে। শুধু তাই না, প্রতিবেদনে যা লিখেছে তা আমাদেরকে চোখে শোয়ানোর জন্য, কানে তো বলেছে, চোখে শোয়ানোর জন্য সেদিন জাতীয় সংসদ ভবনের সামনে তাদের সুপারিশমালা বাস্তবায়নের একটি প্রদর্শনী আমরা দেখেছি। আমি বিনয়ের সাথে বলতে চাই, নারীরা সেদিন যেভাবে পোশাকের স্বাধীনতা দেখালেন, ট্রান্সজেন্ডার বা সমকামীরা যেভাবে তাদের অবস্থান জানান দিলেন, তা অবশ্যই আমাদের চোখ, আমাদের কান বা বিবেক তা প্রত্যাখ্যান করেছে। বিষয়টা আমি এভাবে দেখছি, নারী কমিশনের লিখিত একটি যদি ফিল্ম থাকে, সম্ভবত সেই ফিল্মের আমরা একটা ট্রেইলার দেখলাম সেদিন। এখন সেই ট্রেইলারের পরবর্তী পুরো ফিল্মটি যদি আমাদের দেশে বাস্তবায়িত হয়, তাহলে এটার পরিণাম কি হবে আমাদের বুঝতে হবে। এর চেয়েও আরো বেশি দুঃখজনক হচ্ছে, সেই প্রোগ্রামে আমরা আমাদের সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে অংশ নিতে দেখেছি। তার মানে আমার সরকারের কিন্তু পরোক্ষ না, প্রত্যক্ষভাবে এই ফিল্মের মানে বাজেটও আছে। এই পাশ্চাত্য স্ক্রিপ্টের ফিল্ম আমার দেশের বাংলাদেশে এটি চিত্রায়িত হতে যাচ্ছে। শেষ করার আগে আমি একটু মনে করিয়ে দিতে চাই, সেই যে লূত আলাইহিস সালামের যে কওমের যে সমকামিতার পাপে ধ্বংস হয়েছিল, সেটি কোরআন, বাইবেল, তাওরাতের সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু খেয়াল করবেন, লূত আলাইহিস সালামের স্ত্রী কিন্তু সমকামী ছিলেন না, কিন্তু তিনি কেন অভিশপ্ত হলেন? কারণ তিনি সমকামিতাকে সমর্থন করেছিলেন। আমরা কি দেখেছি, ফ্যাসিস্ট আমলে যখন ট্রান্সজেন্ডারকে বই থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হলো, শিক্ষকদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো। এই যে আরো এখন যখন এগুলাকে বাদ করা হবে, এগুলো হয়তো আরো অনেক ধরনের অত্যাচার হতে পারে, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা সমকামিতাকে কোনোভাবেই সমর্থন করব না। আরেকটি কথা, কুরআন কিন্তু শুধুমাত্র মুসলিমের কোনো গ্রন্থ নয়, এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের কল্যাণের জন্য যেহেতু নাজিল হয়েছে, তাই আমি বলতে চাই যে মুসলিম বাবা মা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত বাবা মারা আছেন, আপনারা যদি আপনাদের সন্তানকে এই সমকামী শিক্ষা এবং এই সমাজ থেকে রক্ষা করতে চান, এখনই আমাদেরকে এই সমকামী সুপারিশকে না করতে হবে। তারা জেন্ডার এবং সকল লিঙ্গ বলে একটি আমব্রেলা ওয়ার্ড ব্যবহার করেছেন, যা অনেক কিছু মিন করে। দেখেন, আমরা কিন্তু জানি বায়োলজিক্যালি নারী এবং পুরুষ, এবং আমরা যেটা কিছুক্ষণ আগে আলোচনা হলো যে যারা প্রকৃতগতভাবে নারী বা পুরুষের মধ্যে পড়ে না, আমরা আঞ্চলিকভাবে আমরা হিজড়া বলে জানি। আমরা অত্যন্ত মানবিকভাবেই আমরা তাদেরকে গ্রহণ করি এবং করা উচিত।
কিন্তু এই জেন্ডার শব্দটি দিয়ে কিন্তু এই শুধুমাত্র প্রকৃতিগতভাবে যে হিজড়া সেটা মিন করা হয় না। সেখানে LGBTQ শব্দটি আপনারা শুনেছেন হয়তো অনেকে। এই শব্দটিকে আমি আপনাদের কাছে বলতে চাই যে সকল লিঙ্গ, জেন্ডার, এটার আড়ালে যে শব্দগুলো আছে আমি একেবারে পৃষ্ঠা নাম্বার বলে বলে ইনশাল্লাহ বলবো। LGBTQ মানে হচ্ছে লেসবিয়ান, যেটা হচ্ছে মেয়ে মেয়ের মধ্যে যে সম্পর্কটা থাকে, গে, পুরুষ পুরুষের মধ্যে বাইসেক্সুয়াল দুটোই হতে পারে, ট্রান্সজেন্ডার মানে যে লিঙ্গ পরিবর্তন করে সার্জারির মাধ্যমে অথবা মানসিকভাবেও সেটা হতে পারে, এবং কুইয়ার হতে পারে। এখন তাদের প্রতিবেদনের প্রতিটি অধ্যায়ে যে শব্দগুলো ব্যবহার করেছেন যেটি অস্পষ্ট, সকল লিঙ্গ, যে কোনো লিঙ্গ, অন্যান্য লিঙ্গ, সব জেন্ডার, জেন্ডার নির্বিশেষ, জেন্ডার সংবেদনশীল বাজেট, জেন্ডার সংবেদনশীল পরিকল্পনা, জেন্ডার সংবেদনশীল প্রশাসন, লিঙ্গ ভিত্তিক সহিংসতা। এখন আমরা যদি বলি এই জেন্ডার সংবেদনশীলতা, এইটার মধ্যবর্তী স্থানে LGBTQ যারা সমকামী এবং ট্রান্সকামী সবাই আছেন, তাহলে এই সুপারিশ মালাটি দ্বারা কি প্রমাণিত হচ্ছে তা এটা নিশ্চয়ই আমাদের আর বোঝার কিছু বাকি থাকে না। এখন আমি সরাসরি তারা যে মাত্র 3টে থেকে 4টি আমি বলবো, কারণ হচ্ছে সময়ের স্বল্পতা। সেখানেও কিন্তু তারা এই সমকামিতার বিষয়টি নিয়ে এসেছেন। কি দেখেন, সংবিধানের 28 এবং 29 নং অনুচ্ছেদে মৌলিক অধিকার বিষয়ে নারী পুরুষ পরিচয়ের পরিবর্তে লিঙ্গ পরিচয় বা জেন্ডার আইডেন্টিটি লিখতে হবে। সুধীবৃন্দ, নারী পুরুষ লেখাতে থাকলে সমস্যা কোথায়? সেখানে কেন জেন্ডার আইডেন্টিটি লিখতে হবে? তার মানে কি LGBT কে আইনি একটি বৈধতা দেয়া? এটি গেল একটি। আমি আরেকটি ধারার কথা বলছি, শিক্ষা খাতের কথা অলরেডি আপনারা শুনেছেন। গত ফ্যাসিস্ট আমলে কি হলো যে শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার যখন ইনক্লুড করতে চাইলেন শরীফ শরীফার মাধ্যমে, এটি কিন্তু আমরা ভুলে যাই নাই। বর্তমান নারী বিষয়ক কমিশন, এটি কিন্তু শিক্ষা কমিশন নয়, এটাও খেয়াল করি, পাঠ্যক্রমে মাধ্যমিক থেকেই সমন্বিত যৌন শিক্ষা, কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন অনুসরণ করার জন্য সুপারিশ করেছেন। একটু চলে তো দেখি যে এই কম্প্রিহেন্সিভ এই সেক্সুয়াল এডুকেশনের নীতিমালাগুলো কি, তারা কি জ্ঞান দেয়। একেবারে আমি টু the পয়েন্টে পড়ছি। এটি হচ্ছে প্রথমত প্রজনন অঙ্গ এবং স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান দেয়, বয়সন্ধিকালীন পরিবর্তন, হস্তমৈথুন, ওরাল সেক্স, পায়ু সঙ্গম এবং পর্ন দ্বারা মাধ্যমে কিভাবে যৌনাকাঙ্ক্ষা মেটানো যায়। আরেকটি হচ্ছে জেন্ডার আইডেন্টিটি এবং সেক্সুয়াল ওরিয়েন্টেশন শিক্ষাদান। এটি মানে হচ্ছে কত ধরনের সেক্স হতে পারে, LGBTQ সমস্ত মানে বর্ণনা এবং জ্ঞান তারা এই মাধ্যমিক থেকে দিতে চায়। এবং আরেকটি হচ্ছে যৌন সম্মতির বিয়ে এবং ম্যারিটাল রেপ, এই বিষয়গুলো মাধ্যমিক সময় থেকেই থাকবে। এটি কি চিন্তা করা যায়? এবং মানে চলতে যে ভ্যালুস সেটাকে মানে অনুসরণ করা যাবে না, এটি সরাসরি করে বলা আছে। দেখেন, বিশ্বজুড়ে যখন স্কুলের পাঠ্যক্রমে যৌন শিক্ষাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদ চলছে, তখন আমরা একে অন্তর্ভুক্ত করতে যাচ্ছি। ধনকুবের ইলন মাস্কের ছেলে যখন মেয়েতে রূপান্তরিত হলো, ট্রাম্প প্রশাসন এখন কিন্তু নারী পুরুষ ব্যতীত অন্য কোনো জেন্ডারের অ্যাকসেপ্টেন্স করছে না। আর আমাদেরকে এখন সেই সমকামিতার যে অংশগুলো সেগুলো আমাদেরকে মানে আমাদের সংবিধানের মাধ্যমে এগুলোকে ঢোকানোর পরিকল্পনা করা হচ্ছে। এটা আমরা বুঝে গেলাম। এবার একেবারে সরাসরি স্বাস্থ্য খাত নিয়ে একটি কথা, সেখানে কি বলা হয়েছে যে health sector response to gender based violence protocol for health care provision, এই নির্দেশনাকে মেনে চলতে বলেছে এই কমিশন। এই আপনারা ওয়েবসাইটে গেলে এখানে দেখতে পাবেন যে ভিকটিম যদি কোনো অ্যাপ্লাই করে তার একটা ফর্ম দেয়া আছে, সেখানে নারী, পুরুষ এবং ট্রান্সজেন্ডার, একেবারে তাদের করা প্রেসক্রিপশনে ট্রান্সজেন্ডারের একটি অপশন আছে। তার মানে কি দাঁড়ালো যে ট্রান্সজেন্ডারও এটা নিয়ে অ্যাপ্লাই করতে পারে। কমিশন তাহলে ইন্টেনশনালি ট্রান্সজেন্ডারদেরকে সোশ্যালাইজ করার একটা চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি।